আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ এর প্রথম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বিগত তিনটি পর্বে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে প্রথম অধ্যায় ছিল হিসাব বিজ্ঞান পরিচিতি, সেটি নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের হিসাবের বইসমূহ এর তিনটি টপিক: দুতরফা দাখিলা পদ্ধতি কি, দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্যসমূহ কি এবং ডেবিট এবং ক্রেডিট কি, এই তিনটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব দুতরফা দাখিলা পদ্ধতি কি। আমরা জানি যে হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসিওলি 1494 সালে একটা বই রচনা করেন। বইটির নাম ছিল সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়াট প্রপোর্শনালিটা। এই বইতে উনি আর্থিক ঘটনাবলীর সঠিক এবং সুচারুভাবে লিপিবদ্ধ করার একটা পদ্ধতি বর্ণনা করেছিলেন। সেই পদ্ধতিটিকে ইংরেজিতে বলে ডাবল এন্ট্রি সিস্টেম, আর আমরা বাংলায় বলি দুতরফা দাখিলা পদ্ধতি। মানে এমন একটি পদ্ধতি যেখানে দুইটা পক্ষ থাকবে, একটা পক্ষ সুবিধা দিবে আর একটা পক্ষ হচ্ছে সুবিধা গ্রহণ করবে। এখানে আমাদের মনে রাখা প্রয়োজন যে দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে একটি এবং একমাত্র নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত এবং পূর্ণাঙ্গ একটা পদ্ধতি হচ্ছে এই দুতরফা দাখিলা পদ্ধতি। তাহলে আমরা যদি একেবারে এক বাক্যে বলি যে দুতরফা দাখিলা পদ্ধতির মধ্যে দুইটা সত্তা থাকবে, এর মাধ্যমে আমরা হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা যাবে এবং এটি একটি পূর্ণাঙ্গ হিসাব ব্যবস্থা, এবং এই পদ্ধতির কারণেই আমরা উদ্ধৃতপত্র বা আর্থিক অবস্থার বিবরণী মিলাতে পারি। এবার আলোচনা করব যে দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্যসমূহ কি। তাহলে আমরা পর্দায় পাঁচটি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি। আমি এখানে পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করেছি, আরও অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে দ্বৈত সত্তা। দ্বৈত সত্তা মানে হচ্ছে দুইটা পক্ষ থাকবে, কমপক্ষে দুইটা পক্ষ থাকবে। একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে যেটিকে আমরা বলি ডেবিট, অপর পক্ষ সুবিধা দিবে যেটিকে আমরা বলি ক্রেডিট। অর্থাৎ একটি পক্ষ লেনদেনের সুবিধা গ্রহণ করবে এবং অপর পক্ষ সমপরিমাণ সুবিধা প্রদান করবে। দুই নম্বরে যদি আমরা বলি দাতা এবং গ্রহীতা, প্রতিটি লেনদেনে সুবিধা গ্রহণকারী গ্রহীতা এবং সুবিধা প্রদানকারী দাতা হিসেবে কাজ করবেন। তিন নম্বর যদি আমরা বলি সেখানে হচ্ছে সমান অঙ্কের আদান প্রদান। এই পদ্ধতিতে মানে দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রতিটি লেনদেনের জন্য ডেবিট পক্ষে যে পরিমাণ টাকা আমরা লিপিবদ্ধ করব, সমপরিমাণ টাকা ক্রেডিট পক্ষেও আমরা লিপিবদ্ধ করব।
এই জন্যই দুতরফা দাখিলা পদ্ধতি একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি, মানে প্রত্যেকটা লেনদেনের দুইটা পক্ষ সমান থাকবে। এবং এই জন্যই আমরা জানি লুকা প্যাসিওলি একটা সূত্র আবিষ্কার করেছিলেন যে এ সমান এল প্লাস ওই। তার মানে এই সূত্র দ্বারা আমরা বুঝতে পারি যে প্রত্যেকটা লেনদেনের দুইটা পক্ষ সমান থাকবে। 4 নম্বর রয়েছে পৃথক সত্তা। এক পদ্ধতিতে মালিক থেকে ব্যবসাকে পৃথক সত্তা হিসেবে বিবেচনা করা হয়, যা হিসাব বিজ্ঞানের যে আমরা 5 নম্বর অধ্যায় গেলে পাবো, হিসাব বিজ্ঞানের অনেকগুলো ধারণা বা নীতি রয়েছে। হিসাব বিজ্ঞানের যে একটা সত্তা ধারণা, সেই ধারণার সাথে এটা মিল রয়েছে যে পৃথক সত্তা, ব্যবসা থেকে মালিককে পৃথক হিসেবে বিবেচনা করা হয়। 5 নম্বর রয়েছে বিজ্ঞানসম্মত হিসাব পদ্ধতি। হ্যাঁ, দুতরফা দাখিলা পদ্ধতি হলো একমাত্র বিজ্ঞানসম্মত হিসাব পদ্ধতি, যেখানে লেনদেন হিসাবভুক্ত করার জন্য ডেবিট এবং ক্রেডিট নির্ণয়ের সমীকরণ বা গাণিতিক সূত্র এখানে প্রয়োগ করা হয়। এই যে আমি এখানে যে সূত্রটা এখানে লিখেছি সেটা হচ্ছে এই সূত্রের মাধ্যমে আমরা হিসাবের দুইটা পক্ষকে সবসময় সমান বা ব্যালেন্স মিলাইতে পারি। এই জন্য হিসাব বিজ্ঞানের যে দুতরফা দাখিলা পদ্ধতি, এটা হচ্ছে একটা হিসাব বিজ্ঞানসম্মত একটা পদ্ধতি। তাহলে আমরা যদি এখানে বলি যে দুতরফা দাখিলা পদ্ধতি একটা নিয়ম মেনে চলে বা একটা নীতি মেনে চলে, সেটা হচ্ছে গ্যাপ। আমরা যদি গ্যাপের ফুল মিনিং হচ্ছে জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপাল, এই যে একটা নীতি, সেই নীতি অনুযায়ী দুতরফা দাখিলা পদ্ধতি স্বীকৃত। এবার আমরা আলোচনা করব ডেবিট এবং ক্রেডিট কি। ল্যাটিন শব্দ ডেবিটাম থেকে ডেবিট শব্দের উৎপত্তি হয়েছে, আর ডেবিট মানে হচ্ছে বাম দিক। অন্যদিকে ল্যাটিন শব্দ ক্রেডিটাম থেকে ক্রেডিট শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হলো ডান দিক। দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রতিটা লেনদেনের দুইটা পক্ষ থাকবে, সেটা আমরা দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্যতে আলোচনা করেছি। তো যেটি বাম দিকে থাকবে সেটিকে আমরা বলবো ডেবিট এবং যেটি ডান দিকে থাকবে সেটি হচ্ছে ক্রেডিট। এবার আমরা পর্দা দেখে নিচ্ছি যে এই সূত্রটা যদি আমরা মনে রাখি তাহলে আমরা সহজে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবো, সহজে আমরা জাবেদা দাখিলা করতে পারবো। কি সেটা রয়েছে যে যদি সম্পদ বাড়ে, সম্পদ এবং ব্যয় যদি বাড়ে তাহলে আমরা সেটিকে ডেবিট দিকে লিপিবদ্ধ করব, আর সম্পদ এবং ব্যয় যদি কমে যায় তাহলে আমরা সেটিকে ক্রেডিট দিকে লিপিবদ্ধ করব। আবার আমরা একই সাথে দেখতে পারি আয় এবং দায় যদি বাড়ে তাহলে সেটিকে আমরা ক্রেডিট দিকে লিপিবদ্ধ করব, আর আয় এবং দায় যদি কমে যায় তাহলে সেটিকে আমরা ক্রেডিট দিকে সরি ডেবিট দিকে লিপিবদ্ধ করব। তাহলে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে গেলে আমাদেরকে অবশ্যই হিসাবের যে শ্রেণী বিভাগ আধুনিক পদ্ধতিতে সেটি আমরা খুব ভালোভাবে বারবার রিভিশন দিব, কারণ আমরা যদি সম্পদ এবং ব্যয় সহজে আইডেন্টিফাই না করতে পারি তাহলে আমরা বুঝবো না যে সম্পদ অথবা ব্যয় আমাদের বাড়ছে নাকি আমাদের সম্পদ অথবা ব্যয় কমেছে। তাহলে ডেবিট এবং ক্রেডিট অথবা জাবেদা সহজে করতে গেলে আমাদের হিসাব আধুনিক পদ্ধতি হিসাবের বিষয়টা রিভিশন দিতে হবে। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব লিঙ্কে এর আগের পর্বগুলোতে এটি নিয়ে আমি আলোচনা করি। পরবর্তী ভিডিওতে আলোচনা করব হিসাবের শ্রেণীবিভাগ নিয়ে। আমি গত পর্বতে আলোচনা করেছি যে হিসাবের শ্রেণীবিভাগ আমরা তিনভাবে করতে পারি: সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণীবিভাগ, আধুনিক পদ্ধতিতে হিসাবের শ্রেণীবিভাগ এবং সমীকরণ পদ্ধতিতে হিসাবের শ্রেণীবিভাগ। আমরা যদি শ্রেণীবিভাগ নির্ণয় করতে পারি তাহলে আমরা হিসাবের হ্রাস বৃদ্ধি করতে পারবো, হিসাব সমীকরণ করতে পারবো, জাবেদা করতে পারবো। মানে মোটামুটি আমাদের হিসাব বিজ্ঞান যে বইটি সেটি আমাদের সহজ হয়ে যাবে যদি আমরা সহজে শ্রেণীবিভাগটা শিখে নিই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।